বিভিন্ন রাজনৈতিক পরিচয় সমন্বয় সহ সমন্বয় পরিচয় আমরা দেখেছি এই পরিচয় গুলাতে আমরা যারা কাজ করছি নিরলস কাজ করে যাচ্ছি কিন্তু আমরা দেখছি একটা সুবিধা বাকি গোষ্ঠী এই সমন্বয়ক এবং সহ সমন্বয়ক পরিচয় বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করছে তারা বিশেষ সুবিধা আদায় করছে আমরা আপনাদেরকে আমরা আপনাদের প্রতি আহ্বান জানাবো সমন্বয়ক এবং সহ সমন্বয়ক বিশেষ কোনো সুযোগ সুবিধার দাবি রাখে না আমরা সরকার হয়েছে আপনারা ষোলো বছর নির্যাতন সহ্য করেছেন অনেকে ষোলো বছর বললো আমরা সেখানে আঠারো বছর বলি আমরা আঠারো বছর ধরে নির্যাতন সহ্য করেছি সেখানে প্রত্যেকটা ইনস্টিটিউশনকে ধ্বংস করে ফেলা হয়েছে আমাদের এই ইনস্টিটিউশন আবার রিফাংশন করার জন্য আমাদের সময় লাগছে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা সহযোগিতা করব বিভিন্ন সমিতির নামে বিভিন্ন গ্রুপিং করে ট্যান্ডারবাজ বিভিন্ন স্বার্থার নিশু আমরা যেভাবে রাস্তা দখল করে অন্তর্বর্তীকালীন সরকারকে কাজে বিকৃত করছি সেটিকে আমরা ফেসে বাদের লিখেছি হিসেবে চিহ্নিত করছি আমরা যেভাবে ফেসের সরকারকে দমন করার জন্য সবাই একসাথে হয়েছিলাম আমরা ধ্বংসের সময় যেভাবে একসাথে হয়েছিলাম ঠিক রাষ্ট্র পুনর্গঠনের সময় সবাই আমরা একসাথে থাকতে হবে আপনাদেরকে সতর্ক করতে চাই বিভাজনের রাজনীতির মধ্যে দিয়ে ফেসিজম উৎপত্তি হয় আপনারা ইতিমধ্যে দেখে থাকবেন আমাদের মধ্যে বিভাজনের রাজনীতির যে ইনজেকশন রয়েছে সেটিকে আবার পুশ করার চেষ্টা করা হচ্ছে বিভিন্ন রাজনৈতিক পরিচয় সমন্বয় সহ পরিচয় আমরা দেখেছি এই পরিচয়গুলোতে আমরা যারা কাজ করছি নিরলস ভাবে কাজ করে যাচ্ছি কিন্তু আমরা দেখছি একটা সুবিধাভোগী পুষ্টি এই সমন্বয় কারণ সহ পরিচয় বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করছে তারা বিশেষ সুবিধা আদায় করছে আমরা আপনাদেরকে আমরা আপনাদের প্রতি আহ্বান জানাবো সমন্বয়ক এবং সহ সমন্বয়ক বিশেষ কোন সুযোগ সুবিধার দাবি রাখে না তারা সাধারণ শিক্ষার্থী শুধুমাত্র স্ট্রিট ভয়েস হিসাবে অন্তর্বর্তীকালীন সরকারকে স্ট্রিট ভয়েস হিসাবে সহায়তা করার জন্য এবং ক্রিটিসাইজ করার জন্য তারা যেন আবার ফেসিজমের কোন ধরনের পুনর্বাসন না করতে পারে চেক অ্যান্ড ব্যালেন্সের জন্য ছাত্র নাগরিক সবসময় মাঠে থাকবে সবাইকে ধন্যবাদ এবং আমাদের এই যে গণমাধ্যমের উপরে যে হামলাটি হয়েছে এই ধরনের হামলা যদি আবার হয় সেক্ষেত্রে গণমাধ্যমের কর্মী যারা আপনারা রয়েছেন আমরা বৈষম্য ছাত্র আন্দোলন থেকে আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি আমরা মত প্রকাশের স্বাধীনতায় বিশ্বাসী গণমাধ্যমের স্বাধীনতায় বিশ্বাসী যেকোনো কোনো কাজে যে প্রয়োজনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আপনাদের পাশে থাকবে